আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর সঙ্গে কথা বলার জন্য পয়গম্বর মুসা আল্লাহর কাছে যায়। পথিমধ্যে হাঁসের সঙ্গে দেখা। হাঁস বলে, পয়গম্বর মুসা কোথায় যান আপনি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওহে হাঁস, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাই। হাঁসরা বলে, ও পয়গম্বর মুসা, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার মাখলুক হাঁস বৃষ্টি চায়, আপনি বৃষ্টি কবে দিবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে বলে, আল্লাহ আপনার মাখলুক হাঁস তারা বৃষ্টি না পাইয়া কষ্ট হয়, আপনার কাছে জিজ্ঞাসা করছে আপনি কবে হাঁসদের জন্য বৃষ্টি দিবেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা, হাঁসদেরকে জানায় দাও। দিয়ে বলে, ওই হাঁসের দল, মিশরের জমিনে আমি আল্লাহ বৃষ্টি দিব না। এই পয়গম নিয়া মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করিয়া মিশরের জমিনের দিকে চলে আসলো। পথিমধ্যে হাঁসের সঙ্গে আবার দেখা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম কে হাঁসটা ডেকে বলে, ও পয়গম্বর মুসা, আল্লাহকে বলছিলেন আল্লাহ আমাদেরকে কবে বৃষ্টি দিবে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওহে হাঁসের দল, তোমাদের জন্য কোনো সুখের খবর নয়, তোমাদের জন্য দুঃখের খবর। বল, কি খবর আপনি জানায় দেন? হাঁসের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক না, তোমাদের জন্য এইটা বড় দুঃখের খবর। এবার হাঁসের দলেরা সবাই এক বাক্যে এই কথা শুনিয়ে বলে ফেলল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কথা বলার পর যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওহে হাঁসের দল, তোমরা কেন শুকরিয়া আদায় করলা? হাঁসের দল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ যদি বলতেন বৃষ্টি আর দিবই না, তাহলে আমরা কি করতাম? আল্লাহ করব।
আল্লাহ যদি না দিতেন আমরা কি করতাম? মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হয়ে চলে যায়। কিছু সময়ের পরেই আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি নাজিল হয়ে যায়, বৃষ্টি পড়তে শুরু করে দেয়। এবার হাঁসের দল, এত পরিমাণ বৃষ্টি হয়েছে হাঁটু সমান পানি হয়ে গেছে। হাঁসের দল সাঁতরাইতে সাঁতরাইতে মুসা আলাইহিস সালামের বাড়ির দিকে যায়। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি না বললেন বৃষ্টি হবে না, দেখেন আমাদের মালিক আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়েছেন। পয়গম্বর, আপনি কে কথা বললেন বৃষ্টি হলো না? আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি আমাকে বললেন বৃষ্টি দিবেন না, এখন আবার বৃষ্টি দিয়ে দিলেন, কেমন ফয়সালা? আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, আপনাকে আমি বলেছিলাম বৃষ্টি দিব না, তারপরে হাঁসের দলেরা কি বলেছিল? বলে হাঁসের দলেরা বলেছিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বান্দা মাখলুক আমার শুকরিয়া আদায় করে, আমি এত বড় দয়াময় আল্লাহ, আমার বান্দার শুকরিয়ার নিয়ামতের শুকরিয়ার কৃতজ্ঞ যদি না প্রতিদান না দেই, তাহলে আমি মালিকের নামের প্রতি বেইনসাফি হয়ে যায়। শুকরিয়া যে বান্দা আদায় করবে ওই বান্দার প্রতিফল আমি আল্লাহ দিয়া দেই, আমি আল্লাহ ওই বান্দার জন্য কার্পণ্য করি না। সঙ্গে।